বাজারে সরকারের কোনো মনিটরিং নাই, যদি মনিটরিং করতো তাহলে আমরা ক্রেতারা একটু স্বস্তি পেতাম।
যে যার মতো বলে যেটা রেট, আমরা তো জিম্মি হয়ে গেছি।
পঞ্চাশ ষাট টাকা নিচে কোনো সবজি নেই।
রংপুরে নিম্ন ও মধ্য আয়ের মানুষের আয় আগের মতো থাকলেও বদলেছে নিত্য পণ্যের দরদাম। পণ্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে দিশেহারা ক্রেতা সাধারণ। বিক্রেতারা বলছেন, ঘন কুয়াশা আর প্রচণ্ড শীতে পণ্যের সরবরাহ কম থাকাতেই পণ্যের দামের এই ঊর্ধ্বগতি। সহকর্মী মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
রংপুরের বাজারে প্রায় সব পণ্যের দর ঊর্ধ্বগতি। মানুষের আয়ের যে অবস্থা তার সাথে কোনোই মিল নেই বাজার দরের। সাধারণ মানুষ আমিষের চাহিদা পূরণে যে মুরগি ও ডিম খান তার দামও বেড়েছে অস্বাভাবিক হারে। সাধারণ ক্রেতারা বলছেন, সরকার শক্ত মনিটরিং না করলে বাজার থেকে পণ্য সংগ্রহ ক্রমেই দুষ্কর হয়ে উঠবে। বাজারের এমন উত্তাপ টের পাচ্ছেন ক্রেতা সাধারণ।
বাজারে সরকারের কোনো মনিটরিং নাই, যদি মনিটরিং করতো তাহলে আমরা ক্রেতারা একটু স্বস্তি পেতাম।
যে যার মতো বলে যেটা রেট, আমরা তো জিম্মি হয়ে গেছি।
পঞ্চাশ ষাট টাকা নিচে কোনো সবজি নেই। মধ্যবিত্ত বা নিম্ন আয়ের মানুষের এই কিনে খাওয়া খুব সমস্যা।
এদিকে বাজারে পণ্যের সরবরাহ থাকলেও বিক্রেতা বলছেন, ঘন কুয়াশা আর প্রচণ্ড শীতে পণ্যের সরবরাহ কম, তাই দরের ঊর্ধ্বগতি।
এই বেগুন পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা ছিল, পাঁচ টাকা দশ টাকা বেশি আর কি।
কুয়াশার কারণে দাম বেশি।
মাল মানে শীতে পাওয়া যাচ্ছে না, ঠান্ডায় ফলন কম হয়, এই জন্য দাম বেশি।
রংপুরে গরিবের খাদ্য মোটা চাল বিক্রি হচ্ছে ষাট টাকা আর মিনিকেট সত্তর টাকা কেজি। বাজারে ইলিশের বিক্রি বন্ধ থাকায় চাপ পড়েছে অন্য মাছের দামে। এমন অবস্থায় প্রায় মাথা খারাপ রংপুরের ক্রেতা সাধারণের। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.